হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদেরকে আমি বলেছিলাম যে মেলায় যাওয়ার আমাদের নেক্সট ভিডিওটা আমি নিয়ে আসবো। তো চলে এসেছি আমাদের মেলায় যাওয়ার নেক্সট ভিডিওটা নিয়ে। তো মেলায় গিয়ে আমরা কী কী করলাম, কীরকম মজা করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমরা তো মেলায় প্রবেশ করে গেছি অলরেডি, কিন্তু ব্যাপারটা হচ্ছে টিকিট কাটতে হবে। তো টিকিট কাটতে গেলেন, টিকিট ফিকিট কেটে নিয়ে তো একজনকে বললাম যে আমাদের ক্যামেরাম্যান, তো আমাদের ক্যামেরা দেখে তো বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে ক্যামেরাম্যানের কী অবস্থা, মানে সে তো কেঁপে টেপে একসার অবস্থা, তো কিছু করার নেই। তো দেখো, তো দোকানগুলো খুব সুন্দর ছিল। আসলে দোকান দেখলেই তো হবে না, তার জন্য কেনাকাটি করতে হবে। তো আমরা এমন সময় ঢুকেছিলাম যে তখন মেলা প্রায় বন্ধ হয়ে যাওয়ার টাইম, প্রায় 8:30 9টার দিকে ঢুকেছিলাম। তো এমনি গরম, তার মধ্যে মানে কোনো রকমে মেলাটা জাস্ট একটু আমাদের এই রানী সাহেবের জন্য মেলাতে ঢোকা। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আনন্দ করছে, আমরা ওনার সঙ্গে খেলতে লেগে গেছিলাম। ওই যে ঝাপাঝাপি শুরু করে দিয়েছে বুলবুলি দেখে, তো আমরাও ওর সঙ্গে একটু মজাই করছিলাম। তো ওর সঙ্গে মজা করতে তো আমাদের খুব ভালোই লাগে, সময়ও কেটে যায় বেশ সুন্দরভাবে, সন্ধ্যাটা খুব সুন্দরভাবে কেটেই গেছিলো। তো শেষ মুহূর্তে আমাদের মনে হয়েছিল একটু নাগরদোলনা চড়ি, কিন্তু না না বাবা, এই গরমের মধ্যে নাগরদোলনাতে তখন মাথা মাথা ঘুরে গিয়ে পড়ে যাবো, তখন আর এক কেলেঙ্কারি কাণ্ড হবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর।